একাধিক দাবিতে মুর্শিদাবাদ জেলার জেলা শাসককে ডেপুটেশন সিআইটিইউ অনুমোদিত পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির মুর্শিদাবাদ জেলা শাখার। এদিন দুপুর 2টো নাগাদ জেলা সিআইটিইউ কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল করে জেলা শাসকের দপ্তরে গিয়ে ডেপুটেশন দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। এই ডেপুটেশনের মূল বিষয়গুলি ছিল ই-কেওয়াইসি, এফআরএস পদ্ধতি অবিলম্বে বাতিল করতে হবে, আইসিডিএস কর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী গ্র্যাচুইটি ও পেনশন চালু করতে হবে, স্মার্টফোন বাবদ কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে 15,000 টাকা দিতে হবে ও শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিল করতে হবে। এই সমস্ত একাধিক দাবি নিয়ে জেলা শাসককে ডেপুটেশন দেওয়া হয় পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির মুর্শিদাবাদ জেলা শাখার পক্ষ থেকে।
আজকে আমাদের ডেপুটেশন হচ্ছে, আমরা পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি সংগঠনের, সারা ভারতব্যাপী যে সংগঠন আমাদের আইফা, সেই সংগঠনের পক্ষ থেকে আমরা আজকে আইসিডিএস কর্মী এবং সহায়িকারা ডিএম স্যারের কাছে ডেপুটেশনে যাব। আর আমাদের ডিপার্টমেন্টে 1 তারিখ, 1 জুলাই থেকে ইকেওয়াইসি এফআরএস পদ্ধতি কার্যকরী করার কথা বলা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 70% শিশু এবং মা কিন্তু আইসিডিএস মানে পরিষেবা থেকে বঞ্চিত হবে। কেননা আমাদেরকে গভর্নমেন্ট প্রথম কথা হচ্ছে কোনো মোবাইল দেয়নি, মোবাইল ছাড়াই আমরা কাজ শুরু করেছিলাম এবং মোবাইল কারো বাবা, কাকু, জ্যাঠা এরকম মোবাইল নম্বর দিয়ে আমরা বাচ্চাদের নামগুলো তুলেছিলাম। এখন বলা হচ্ছে মুখমণ্ডল শনাক্তকরণ, যেটা আপনার ফেস রিকগনিশন সিস্টেমের মাধ্যমে। কিন্তু দেখা যাচ্ছে যে অনেক মা আগে আধার কার্ড করেছিলেন, সেই আধার মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক করে ওটিপি যাওয়ার ব্যাপারটা বলছেন। কিন্তু অনেক বাবা মা, গরিব বাবা মারা বাইরে পরিযায়ী শ্রমিক, যারা কেরালে বাইরে কাজ করে, তা তাদের কাছে ওটিপি দিয়ে 2 সেকেন্ডের মধ্যে ওটিপি দিয়ে কাজ করা কিন্তু সম্ভব না। এখানে কর্মীটা প্লাস মায়েদেরও বা শিশুদের যেহেতু আধার কার্ড নেই, মায়েদের আধার দিয়ে আমরা নাম তুলেছি, সেখানে কিন্তু অনেক সময় আগের কার্ড বলে মায়েদেরও কিন্তু মুখমণ্ডল কিন্তু মিলছে না। এবার সেই ক্ষেত্রে আমাদের কিন্তু কর্মীদের পাশাপাশি আমাদের মায়েদেরও কিন্তু এ হচ্ছে। কাজে এর জন্য বেশি ক্ষতিগ্রস্ত হবে কর্মীর থেকেও 70 ভাগ গরিব মানুষ, তাদের পেটে কিন্তু এ পড়ে যাচ্ছে। আমরা তাদেরকে কোনো পরিষেবাই দিতে পারছি না। এই দাবি নিয়ে আমরা আজকে ডিএম স্যারের কাছে ডেপুটেশনে যাব। আমাদের এফআই যে কোনো এতে আমরা এফআরএস প্লাস ইকেওয়াইসি আমরা কোনো মতেই করব না, আমরা এটা মেনে নেব না।
আপনার নাম?
আমার নাম তহমিনা খাতুন। আমি পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির মুর্শিদাবাদ জেলা সেক্রেটারি।